তো গাইজ কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। ঠিক আছে, তো গাইজ আজকে আমরা খেলতে হচ্ছে গাইজ Tung Tung Game. তো গাইজ এই গেমটা আমি মোবাইলে পেলাম গাইজ, মোবাইলে সার্চ করছিলাম তুং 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 তুং, এখন তুং তুং চলছে গেমগুলো। তো চলো ভাই তাহলে আমরা খেলা যায়, চলো সার্চ করে। তো এই গেমটা পেলাম, দেখি কীরকম গেম। এই গেমটাকে আমরা মানে ডল কালার করতে হবে গাইজ, সাতটা ডল আমাদের কালার করতে হবে ফটাফট। তো সাতটা ডল চলো আমরা দেখি করতে পারি কিনা। আমার তো মনে হচ্ছে লারবো, তো লারবো কোনো কোথাও না। ওকে পাই গেছি আর একটা ডল প্রথমে পাই গেছি গাইজ। আর গাইজ ও ভাই তুং তুং চলে যাচ্ছে লাঠি লিয়ে, শালা তুং তুং শালা আমাকে মারবি তুই? হ্যাঁ আরে ইয়ার নিচে পড়ে গেলাম যে, দু সালা দু সালা দু সালা। গেম স্টার্ট না হতে হতে কী করে পড়লাম আমি? আমি তো কানার মতো যাইনি, ভালোই দেখে যাচ্ছিলাম। আরে ইয়ার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার তুং তুং আসছে নাকি? তো গাইজ ঠিক আছে, আমার তুং তুংয়ের সঙ্গে সাবধান থাকতে হবে আর কি। তো চলো উপরে যাওয়া যাক নাকি? না তুং তুং আসছে? ও তুং তুং তোমার আসে নাই, না না না। আরে ইয়ার তুং তুং মনে হচ্ছে আসছে এদিকে, আওয়াজ পাচ্ছি আমি। আর এখানে ভাই পুজো পেয়ে গেছে। আর গাইজ আমার কাছে তিনটে হয়ে গেছে গাইজ, চলো তিনটে হয়ে গেছে। আর আমার এখানে চাই এখনও পাঁচটা চাই, তাহলে আমাদের গেম কমপ্লিট হবে। ওকে তো চল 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 চল, এখানে দরজাটা ভাই বন্ধ আছে, চলো খুলে দিয়ে এটাকে। ওই তুং তুং ওই কোথায় আছু কোথায় আছু? আর এখানে এখানে গাইজ ছাড়িয়ে গেছে, আমি এখানে পড়ে গেছিলাম গাইজ। ওকে আরে আর তুং তুং তুই কোথায় আছিস? আইয়ো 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 তুং তুং আছে, আইয়ো আইয়ো তুং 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 দেখলি যে আমাকে, তুং তুং দেখলি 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 যে আমাকে, তুং তুং আমাকে দেখলি যে লে বাবা। ওকে দেখলি কি হয়েছে? ওকে তো গাইজ এখানে ফটাফট চলো লাগাই দি লাগাই দি বলছি। এই আর কি বলছি আমি গাইজ, এখানে পেয়ে গেছি গাইজ একটা পুতুল। ওকে চলো চারটে হয়ে গেছে গাইজ, আর আমাদের তিনটে চাই এখনো। তো তিনটে ল্যান্ড কোথায় পাবো? আর তোকে চলো ফটাফট যাওয়া যাক, পাই যাবো গাইজ, কোনো টেনশন নাই। ওকে ওকে তো আর ফটাফট জায়গাগুলো খুঁজি গাইজ। এটা কি আছে ভাই? আলমারি, আলমারিতে কি আছে? জামা প্যান্ট আছে নাকি? না সোনা গানা দানা রাখিছি? ওকে তো কিছু নাই। ওকে তোকে পাই গেছি আর একটা, আর একটা পেয়ে গেছি গাইজ। ওকে তো গাইজ আমাদের পাঁচটা হয়ে গেছে। ওকে তো এটা চাবি, কিসের চাবি পাইছিল ওইটা বার এটা তো চাবিটা ডোরকে খুলতে হবে, একটা ডোরকে খুলতে হবে। তো কোন ডোরটা খুলবো? এটা খুলতে মনে হচ্ছে গাইজ। ওকে আ খুলে দিচ্ছি, এটা সে ভিতরে একটা পাবো মনে হচ্ছে। ও আর একটা পেয়ে গেছি গাইজ, ছোটা পেয়ে গেছি গাইজ। আর লাস্ট বালা চাই, লাস্ট বালা, লাস্ট লাস্ট লাস্ট। ও এত সহজ, ইজি গেম, একদম ইজি গেম ইয়ার। ঠিক আছে, ও ভাই একটা পেয়ে গেছি হাতুড়ি, হাতুড়ি পেয়ে গেছি গাইজ। হাতুড়ির সাহায্যে কী করবো ইয়ার? ছাড়াছাড়ি করতে মনে কি? আরে ইয়ার তুং তুং পেছনে, তুং তুং পেছনে। আরে ভাই এখন আমাকে জাম্প করে দিয়ে দিত তুই হাতুড়ির সাহায্যে। ও ভাই এইটাই কি বটে, এটাই ছাড়াতে মনে কি আমাদের? আও আরে ভাই তুং তুং চলে এসছে, তুং তুং চলে, পালা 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 ভাই। তুং তুং আস্তে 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 গাইজ, মানে অন্য গেমগুলো গাইজ তুং তুং মানে দৌড়ে আসে, বাট এই গেমটা গাইজ আস্তে আস্তে আস্তে, এটা ভালো। তাহলে আমি কখন পুরো জাম্প করে দিয়ে দিত। ওকে গাইজ তোমার তো একটা একটা কার্ড ছাড়াই, একটা কার্ডকে ছাড়া দাও আমাদের ফটাফট। ওকে তো একটা ছাড়াইছি, আর একটা ছাড়াতে আমাদের ফটাফট। ওকে তো আমাদের হাতুড়ি কোথায় গেলো? হাতুড়ি কই? ওই হাতুড়ি কোথায় গেলো? ও হাতুড়ি এখানে আছে। তো চলো হাতুড়ি পেয়ে গেছি, আর এটাকে ফটাফট ছাড়াই দিই। ওকে ছাড়াই দিয়েছি। আর আর কি চাই এটা ভাই? এটা চাবি চাই গাইজ আর একটা। তো ভাই চাবি লাই একটা আমি পুতুল পাচ্ছি না, একটা পুতুল কোন দিক গেল? আর একটা পুতুল থাকার কথা এখানে কোথাও। আরে ইয়ার তুং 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 আমার দেখে দিয়েছি। আরে ইয়ার তা Tung Tung কী করছে ইয়ার? Tung Tung ভাবছিস তো গাইস আর একটা আমার পুতুল চাই, আর একটা পুতুল কোথায় গেল ইয়ার? আর একটা পুতুল আমার কই? ও আমি তো এদিকে এদিকে দেখেছিলাম কি, এদিকে তো মনে হচ্ছে পুতুল আছে, এদিকে সব দেখেছিলাম চেক করে। ও এই এই সাইডে কী আছে ভাই? আলমারির ভেতরে কিছুই নাই। আর এখানে কি আছে ভাই? এখানে তো আর কিছু নেই। আর ইয়ার এখানে কিছু নেই, খালি আছে। তো এখানে আর আর একটা আর একটা পুতুল গাছ কোথায় পাবো ইয়ার? তুই নিচে আছে কি? নিচের থেকে মনে চাইলাম তো। এখানে কি আছে? এটা কিছু নাই। ওকে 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 Tung Tung ও সাইডে গেছে, Tung Tung ও সাইডে গেছে। আর এখানে এই কি বটে? এটা এটা ও এটা চাবি চাই, বাট চাবিটা এখন আমি চাবিতে পাবো গাইস। তার আগে একটা পুতুল চাই আমার। পুতুল কি পাবো? এখানে কি আছে? ফ্রিজে আছে কি? ফ্রিজে পুতুল আছে কি? ফ্রিজে পুতুল নাই। এটি কি আছে কি? এটি আছে কি? এটা নাই। ওকে, আরে এটি কি আছে এখানে? ও এখানে খালি আছে ড্রয়ার, ড্রয়ার খালি। আইয়ো তো গাইস চলো, আমার হচ্ছে নিচে আছে গাইস। ও ভাই এখানে আছে, এখানে আছে ভাই, পেয়ে গেছি, পেয়ে গেছি গাইস আমাদের। ওকে তো গাইস আমাদের লাস্ট বা লাস্টে চাই গাইস আমাদের কি কি আমাদের কি হলে গাইস গেমটা কমপ্লিট হয়ে যাবে, the end. তো এখানে আমি হাতুড়ি দিয়ে মানে পাটালা ছাড়িয়ে দিয়েছি গাইস প্ল্যানগুলো। আর এবার চাই আমাদের কিটা ভাই, কিটা কিটা কোথায় যেন দেখলাম গাইস, কিটা মনে হচ্ছে আমি কিটা কোথায় দেখলাম ভাই আমি। ওকে গাইস কিটা আমাদের পেয়ে গেছি গাইস। এবার চলো স্কেপ করার জন্য। আর Tung Tung আমাদের কিছু করতে লাগলিও, লাও লাও এখানে কিট লাগাই দিই। আর গাইস ওকে গাইস দরজা খুলে দিচ্ছি গাইস। আর Tung Tung কোথায় আছে ভাই? তোর সঙ্গে একটু দেখা করার ইচ্ছা হচ্ছে আমার, আমি পালাচ্ছি তোর ঘর থেকে পালাচ্ছি ভাই Tung Tung. ওকে তো Tung Tung মানে আমার কিছু বলছে নাই, Tung Tung আসছেও নাই, Tung Tung মনে হচ্ছে পালিয়েছে। তো গাইস আমি পালাই চলো। ওকে তো গাইস চলো ভাই। ওকে গাইস তো গেম কমপ্লিট। আর দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য গাইস ঠিক ভালো থাকবে। ওকে লাইক কমেন্ট শেয়ার করতে ভাই লোক। চলো বাই বাই।